বললাম আমরা সহনশীল জাতি, আমাদের এই সহনশীলতাকে আমাদের দুর্বলতা ভেবে নিয়েছে, gargachatterjee দুর্বলতা ভেবে নিয়েছে। তারা করেছে কারণ gargachatterjee ওখানে দু তিনজন ছিল, তাই আমরা ছিলাম না। তাই আমরা যদি থাকতাম তাহলে বুঝিয়ে দিতাম। অনেক অনেক হয়েছে, অনেক হয়েছে, এবার বুঝিয়ে দেওয়ার পালা এসছে। একটাকেও কিন্তু ছেড়ে কথা বলবো না। আমরা যাচ্ছি। অনেক তো দেখি ফেসবুকে ভিডিও করে আমাদের বার্তা দেওয়া হয়, আমাদেরকে বলা হয় চলে আসো, আমরা দেখে নেবো, আমরা বুঝে নেবো। আমরা যাচ্ছি, এক ঘন্টা, এখন 6টা বাজে, আমরা এখনই ঢুকছি, আমরা বৌলালি ঢুকছি, আমরা বিধান ভবনের সামনে দিয়ে আমরা এন্টালি থানায় যাচ্ছি। আয় তো দেখি কত বাপের দুধ খেয়েছিস, মায়ের দুধ খেয়েছিস, আয় তো দেখি, আজকে বুঝে নেবো আমরা।
2026-এ যাতে কংগ্রেস কোনো ভোট না পায় সেই অবস্থা আমরা করব। কারণ আমরা কিন্তু শুধুমাত্র হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি নই, আমরা ফেসবুক ইউনিভার্সিটির ছাত্রছাত্রী নই। আমাদের 365 দিন রাস্তায় দেখবেন এবং আগামী দিনও আমাদের রাস্তায় দেখবেন। তার জন্য কি করতে হয় আমরা করবো। ওই যে আমরা চাপিয়ে দিচ্ছি, আমাদের যে সমস্ত সিরিয়াল গুলো হয় বা যে সমস্ত এই হালদি ফালদি এইগুলো করে আমরা কিন্তু মোটামুটি কালচারটা দখল করেছি। মেয়েগুলোকে বিয়ে করা শুরু করেছি, বাঙালি মেয়েদেরকে বিয়ে করা শুরু করেছি। এবার তার ভাষার উপর আক্রমণ, তার শেষ আঘাত। আমরা এখন সেই জায়গায় দাঁড়িয়ে আছি, আমাদের যে জাতির প্রতিনিধি আমরা, সেই জাতিকে একটার পর এক আঘাত করতে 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 পুরো বঙ্গোপসাগরে পাঠিয়ে দেবো। সম্পত্তি নিয়ে নেবো। জাতীয় সম্পদটা আমাদের বাংলায় বেশি, এই জাতীয় সম্পদের ওপর লোভ, এই মাটির ওপর লোভ, এই বাঙালি মেয়েদের ওপর লোভ, ওদের আর কোনো কিছুতে লোভ নেই।
দেখুন, বাংলার মাটিটা বর্তমানে এমন হয়ে গেছে, শান্তপ্রিয় বাঙালির এই সহনশীলতাকে বাঙালির দুর্বলতা ভেবে নিয়েছে একদল বাঙালির শত্রুরা। আমরা সহনশীল জাতি তো, এটা আমাদের দুর্বলতা ভেবে নিয়েছে একদল বাঙালির শত্রুরা। সেই শত্রুদের সংখ্যা যেমন শাসক দলে রয়েছে, তেমনি বিরোধী দলেও রয়েছে, তেমনি শূন্য ভোট বাক্স যাদের শূন্য সেই দলেও রয়েছে, কিছু নেই যাদের তাদেরও দলে রয়েছে। আমরা গেছিলাম, আমরা দেখেছিলাম গতকাল কংগ্রেসের তাদের কার্যালয়, তাদের বিধান ভবন যেটা রয়েছে সেটাকে ভাঙচুর করেছে একদল দুষ্কৃতী, রাকেশ সিং নামক দুষ্কৃতী। আমরা তাদের কাছে বার্তা দিতে গেছিলাম, তাদের সংহতি জানাতে গেছিলাম, আমাদের যারা নেতৃত্ব রয়েছে তারা গেছিল সংহতি জানাতে। আমরা বলতে গেছিলাম যে আমরা সেই দলের পাশে রয়েছি, আমরা কংগ্রেসের পাশে রয়েছি, যারা করেছে তারা যেন দ্রুত শাস্তি পায়, আমরা সেই দাবি জানাতে গেছিলাম। কিন্তু আমরা গিয়ে সেখানে কি দেখলাম, যখন ভাঙচুর হয়েছে, যখন সেখানকার পতাকা পুড়িয়ে দেওয়া হয়েছে, যখন তাদের সর্বোচ্চ নেতা যারা রয়েছে তাদের মুখে কালি লাগানো হয়েছে, তখন তাদের কাউকে খুঁজে পাওয়া যায়নি। যখন আমরা সংহতি জানাতে গেলাম, তখন আমাদের নেতৃত্বকে একা পেয়ে কাপুরুষের মতো তার গায়ে হাত তুলেছে, আমাদের গর্গ চ্যাটার্জির গায়ে হাত তুলেছে সেই গুন্ডাগুলো, যে গুন্ডাগুলোর নামে একাধিক মামলা রয়েছে, একাধিক কেস রয়েছে, তারা করলো এই কাজ। বললাম আমরা সহনশীল জাতি, আমাদের এই সহনশীলতাকে আমাদের দুর্বলতা ভেবে নিয়েছে, গর্গ চ্যাটার্জির দুর্বলতা ভেবে নিয়েছে। তারা করেছে কারণ gargachatterjee ওখানে দু তিনজন ছিল, তাই আমরা ছিলাম না। তাই আমরা যদি থাকতাম তাহলে বুঝিয়ে দিতাম।
অনেক অনেক হয়েছে, অনেক হয়েছে, এবার বুঝিয়ে দেওয়ার পালা এসছে। একটাকেও কিন্তু ছেড়ে কথা বলবো না। আমরা যাচ্ছি। অনেক তো দেখি ফেসবুকে ভিডিও করে আমাদের বার্তা দেওয়া হয়, আমাদেরকে বলা হয় চলে আসো, আমরা দেখে নেবো, আমরা বুঝে নেবো। আমরা যাচ্ছি, 1 ঘন্টা, এখন 6টা বাজে, আমরা এখনই ঢুকছি, আমরা বৌলালি ঢুকছি, আমরা বিধান ভবনের সামনে দিয়ে আমরা এন্টালি থানায় যাচ্ছি। আয় তো দেখি কত বাপের দুধ খেয়েছিস, মায়ের দুধ খেয়েছিস, আয় তো দেখি, আজকে বুঝে নেবো আমরা। আমরা চুপচাপ থাকি বলে বাংলার মাটিতে বারবার বাঙালিকে মারা হচ্ছে। তো দুদিন আগে আমরা দেখলাম কারমাইকেল কলেজের সামনে বাঙালিকে মারা হয়েছে, ঠিক আছে? বাঙালি বলতে কিন্তু শুধু এইটুকু জায়গা ভেবো না, বাঙালি মানে কিন্তু সারা বাংলার বাঙালি। সারা বাংলার বাঙালি যেদিনকে ঘিরে ধরবে সেদিন কিন্তু পালাবে পথ পাবে না। আমরা বড়বাজার বলেছি বাঙালির করবো, তার জন্য সন্তোষ পাঠকের গায়ে লেগেছে। আমরা বলেছি বড়বাজার বাঙালির করবো, তাই সন্তোষ পাঠকের গায়ে লেগেছে, ভয় পাচ্ছে, ঠিক আছে? এবার টিকিট ধরানোর পালা। সোজা কথা সোজা ভাবে বলছি, সাদা কথা সাদা ভাবেই, ঠিক আছে? এবার শুধু একটা কথাই বলবো, এখন পর্যন্ত আমরা কাউকে দেখলাম না ক্ষমা চাইতে, ঠিক আছে? তারা সেই মুহূর্তে গর্গদার কাছে ক্ষমা চেয়েছে, কিন্তু আমরা দেখছি না প্রকাশ্যে কেউ ক্ষমা চাইতে। আমরা ডেডলাইন বেঁধে দিচ্ছি, 24 ঘন্টার মধ্যে তারা যেন ক্ষমা চায়। ক্ষমা যদি চায় না চায় এবং তাদেরকে যদি পানিশমেন্ট যদি না দেয়, তাহলে কিন্তু আমরা যা বুঝবো, যা বোঝার তা বুঝে নেব। এমনিতে তো সাইনবোর্ড, কংগ্রেসের কি অস্তিত্ব রয়েছে? এই যদি গুন্ডাগুলোকে যদি পোষে, এই যদি দেশওয়ালি ভাইগুলোকে যদি পোষে, এই গুটকাগুলোকে যদি পোষে, তাহলে তাই হবে। ক্রিমিনালগুলোকে যদি দলে জায়গা দেয় তবে তো তাই হবে। কিন্তু আমরা সোজা বার্তা সোজাভাবে বলছি, এদেরকে যদি সাজানো যদি না দেয়, তাহলে কিন্তু মালদা মুর্শিদাবাদ থেকে তো যেতে হয়, সেখানে কিন্তু আমাদের বাংলা পক্ষের সংগঠন কিন্তু মজবুত রয়েছে। আমাদের সংগঠনের মজবুত যে কতটা সেটা কিন্তু আমরা ভোট বাক্সে বুঝিয়ে দেবো, ঠিক আছে? তাই সোজাভাবে বলে দিলাম, দ্রুত যেন তাদের বিরুদ্ধে যেন অ্যাকশন নেওয়া হয়, আমরা সেটা দেখতে চাই। জয় বাংলা।
প্রথমত বাংলা তো একদম রাজনীতির কেন্দ্রবিন্দু, বাংলা থেকে রাজনীতিটা শুরু হয়েছিল একটা সময়। তো এখানে কিন্তু এই সহমর্মিতা, হাত ধরে একটা রাজনীতি করার প্রবণতা অনেক কাল আছে। কিন্তু বর্তমান প্রজন্মে দেখছি যে হারে অন্য রাজ্যগুলো থেকে বহিরাগতরা এখানে এসে শুধুমাত্র কাজ নয়, আস্তে আস্তে তারা কাউন্সিলর, সেখান থেকে চেয়ারম্যান, সেখান থেকে এমএলএ, এমপি হতে শুরু করেছে। অতএব এখানকার কালচারটার ওপর তাদের হাত পড়েছে, খুব স্বাভাবিক রাজনীতির ওপরে হাত পড়েছে। এবং এই রাজনীতি ওরা কোনোদিন জ্যাক দেখেনি, ওরা কোনোদিন জানেই না যে সহমর্মিতা বলেও একটা কথা আছে, যেটা জানানোর জন্য বাংলা পক্ষের শিষ্য পরিষদ থেকে কালকে যাওয়া হয়েছিল। কিন্তু খুব স্বাভাবিকভাবে ওদের মাথার ওপর ওরা কারা, যাদের সাথে বাংলার সংস্কৃতি, বাংলার ভাষা, বাংলার জাতি, বাঙালির কোনো সম্পর্ক নেই, কোনো দূর দূর থেকে কোনো সম্পর্ক নেই, তারা এখন এসেছে এবং তারা এখন ওই সমস্ত মীরজাফরদের হাতের তলায় বাস করছে। তারা নিজেদেরকে বাংলার মালিক বলা শুরু করেছে। তারা জানে না সহমর্মিতা কি জিনিস, যার জন্য কালকে তারা এই ঘটনাটা ঘটিয়েছে। খুব দুর্ভাগ্যজনক ঘটনা, এর ফল, এর পরিণতি কখনোই ভালো হবে না, ওরা দেখতে পাবে আগামী দিনে। লোকজন ছিলেন, কিন্তু তাদের সামনেই বহিরাগতরা, পাঠক পাঠক সব নাম তাদের, তারা আক্রমণ চালিয়েছে। তার মানে কেন এই সাহসটা কে দিয়েছে? কোনো না কোনো মীরজাফর। মীরজাফরের কোনো জাত হয় না, মীরজাফরের জাত মীরজাফরই হয়।
পরবর্তীকালে কি স্টেপ হতে চলেছে? যদি কংগ্রেস মানে পক্ষ থেকে যদি কোনো না ব্যবস্থা নেওয়া হয়, তাহলে আপনারা কি পদক্ষেপ নেবেন? কি পদক্ষেপ নেবেন?
প্রথম পদক্ষেপ হচ্ছে 2026-এ যাতে কংগ্রেস কোনো ভোট না পায় সেই অবস্থা আমরা করব। কারণ আমরা কিন্তু শুধুমাত্র হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি নই, আমরা ফেসবুক ইউনিভার্সিটির ছাত্রছাত্রী নই, আমাদের 365 দিন রাস্তায় দেখবেন এবং আগামী দিনও আমাদের রাস্তায় দেখবেন। তার জন্য কি করতে হয় আমরা করবো।
বারবার আরেকটা বিষয় দেখতে পাচ্ছি, এই বাঙালিকে বাংলাদেশি লাগিয়ে দিয়ে বিভিন্ন দেশে আক্রমণ হচ্ছে, অর্থাৎ আমাদের রাজ্যে আক্রমণ হচ্ছে প্রবাসী বাঙালি, কি বলবে?
বিভিন্ন অন্যান্য রাজ্যে।
এটা তো অনেক পুরনো, মানে ইতিহাস যদি আমরা ঘাঁটি দেখি, কোন জাতিকে যদি আমরা শেষ করে দিতে চাই তাহলে তার মেরুদণ্ডে আঘাত করতে হয়, তার অর্থনীতিতে আঘাত করতে হয়। অর্থনীতি চলে গেছে, বড় বাজার চলে গেছে, পোস্তা চলে গেছে, বেহাত হয়ে গেছে। এরপরে তার কালচারকে হাত দেবো। ওই যে আমরা চাপিয়ে দিচ্ছি, আমাদের যে সমস্ত সিরিয়াল গুলো হয় বা যে সমস্ত এই হালদি ফালদি এইগুলো করে আমরা কিন্তু মোটামুটি কালচারটা দখল করেছি। মেয়েগুলোকে বিয়ে করা শুরু করেছি, বাঙালি মেয়েদেরকে বিয়ে করা শুরু করেছি। এবার তার ভাষার উপর আক্রমণ, তার শেষ আঘাত। আমরা এখন সেই জায়গায় দাঁড়িয়ে আছি, আমাদের যে জাতির প্রতিনিধি আমরা, সেই জাতিকে একটার পর এক আঘাত করতে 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 পুরো বঙ্গোপসাগরে পাঠিয়ে দেবো। সম্পত্তি নিয়ে নেবো, জাতীয় সম্পদটা আমাদের বাংলায় বেশি। এই জাতীয় সম্পদের ওপর লোভ, এই মাটির ওপর লোভ, এই বাঙালি মেয়েদের ওপর লোভ, ওদের আর কোনো কিছুতে লোভ নেই।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।